হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছে। Kabita ব্লগে সবাইকে welcome. ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার লাইক করে দেবেন। এখন দেখুন বাজে সকাল 7টা, আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে বিছানা পরিষ্কার করে এখন ঘরটা আমি ঝাঁট দিয়ে দিচ্ছি। আর আমি তো নিচে ঠিক একটা পারি না, এই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাঁটা পড়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি। আর আমি কী করছি না করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার ব্লগ এটা। এখন দেখুন এই যে আমি ঝাঁট দিয়ে দিচ্ছি, দিয়ে একে একে সমস্ত কাজগুলো আমি গুছিয়ে নেব। আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমাকে করবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটি ফলো করবেন। ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে Kabita বিউটি কুইন। যাই হোক বন্ধুরা, ঝাঁট দিয়ে আমি এখন চলে এসেছি। যাই যে কাচাকুচি করবো, অল্প সামান্য কিছু কাচাকুচি আছে। এখন আমি এখানে জল তুলে তুলে কাচাকুচি করে নেবো। আমার জল তুলে নিতে এখন ভালো আছে বলে নিজেই জলটা তুলে নিই, আর নিচে বসে কাচাকুচিটা করি না, যেহেতু এখনও এক মাস হয়নি, ডক্টর দেখানো হয়নি, এক মাস বেড রেস্টে থাকতে বলছিল। কিন্তু দেখুন আমার সংসারে কে করবে বলুন? যাই হোক, কষ্ট হোক, ব্যথা হোক, জ্বালা যন্ত্রণা হোক, যাই হোক, মনের জোরে সব কিছুটাই করে নিই। আর যারা আমার এই কষ্টটা বুঝতে পারবে, যাদের একা সংসার, তারা নিশ্চয়ই মানে আমার ভিডিওটা দেখবে, তারা আমাকে সাপোর্ট করবে। যাই হোক, এখন একে একে তুলে তুলে জল তুলে তুলে কেচে নেবো এখন।